প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মধ্যে যে চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি একটি সরকারি চাকরি। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গুপ্ত সংকেত পরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় কমপ্লেক্স ভবন, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত থেকে প্রকাশিত হয়েছে। ভিডিওটি প্রকাশিত হয়েছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। জি বন্ধুরা, আমরা বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করছি। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্ত সংকেত পরিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। যে বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বর্ণনা করা হয়েছে। চলুন দেখে নেই কোন পদে কতজন লোক এবং কি যোগ্যতা লাগে। এক নম্বর যে পদের কথা বলা হয়েছে, সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও তফসিল তিন অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ বা বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর যে পদের কথা বলা হয়েছে সেটি হচ্ছে বাইন্ডার কাম মেশিন অপারেটর। বেতন গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বাধাই সংক্রান্ত কাজ ও মুদ্রণ সংক্রান্ত যন্ত্রপাতি চালনায় অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর যে পদের কথা বলা হয়েছে, অফিস সহায়ক, পদ সংখ্যা দুটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এবং চার নম্বর যে পদের কথা বলা হয়েছে, পরিচ্ছন্ন কর্মী, এর পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এ মোট চারটি পদে নিয়োগদান করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী বিস্তারিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের website W W W dot M O D dot gov dot B D গুপ্ত সংকট পরিদপ্তর website W W W dot D O C portal gov dot B D এবং বাংলাদেশ টেলিটক লিমিটেড এর ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখ থাকে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ নয় নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ ও সময় তিরিশ নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। এই হচ্ছে সার্কুলারটি। আপনারা যারা যারা এই দপ্তরে আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন।